বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানদের সর্বশ্রেষ্ঠ কিতাব কুরআন শরীফ। এখানে কি আছে দেখো, সূরা ফাতিহা। এখানে কি আছে? সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা যদি আমরা শুদ্ধভাবে না পড়ি, যে কোনো সূরা আমাদের আমাদের শুদ্ধভাবে পড়া উচিত। শুদ্ধভাবে যদি আমরা না পড়ি তাহলে সেই সূরা পড়লে পাপ হবে। তাহলে আমরা নামাজের সময় যে সূরা পড়ি সেই সূরাগুলো শুদ্ধভাবে পড়া উচিত। তাহলে শুদ্ধভাবে পড়তে হবে কিভাবে? পড়বা কিভাবে? মাঝে মধ্যে এই কোরআন শরীফ থেকে পড়িয়ে যেতে হইবে। রেগুলার কোরআন তিলাওয়াত করলে কি সব কিছু শুদ্ধ হয়। কোরআন দেখে দেখে পড়তে হবে, তিলাওয়াত করতে হবে এবং অর্থ পড়তে হবে, তাহলে কি বেশি সওয়াব পাওয়া যায়। যেমন আমি তোমাকে দেখাই সূরা ফাতিহা। সূরা ফাতিহা কিভাবে পড়বা? তুমি মাঝে মধ্যে সূরা ফাতিহাটা পড়বা। সূরা ফাতিহা কোরআন শরীফ দেখে দেখে পড়বা। তুমি মনে করো মুখস্থ আছে, তারপরও কি সূরা ফাতিহাটা দেখে দেখে পড়বা। দেখে দেখে যদি পড়া যায় তাহলে কি অনেক আয়াত ভুল থাকে সেগুলা সংশোধন হয়। দেখা যায় অনেক দিন তুমি কোরআন থেকে ফাতিহা পড়লা না, একটু একটু করে ভুল হইতে হইতে অনেক বড় ভুলে পরিণত হইবে। তাই প্রতিদিন অন্তত এক আয়াত কোরআন তেলাওয়াত করতে হয়। অন্তত এক আয়াত কোরআন তেলাওয়াত করা ফরজ। কোরআন তেলাওয়াত করা ফরজ। আমি এই এখান থেকে একটু তেলাওয়াত করা শুনাই। সূরা ফাতিহা।
এখন দেখো আমি তিলাওয়াত করে দেখাই। তিলাওয়াত করার জন্য আমাদের সবসময় নক্তা ব্যবহার করা উচিত, নক্তা ব্যবহার করা উচিত। আমরা এই নক্তাটা ব্যবহার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাম দু লিল্লাহি রাব্বিল রাব্বিল।
রাব্বিল
দেখো আমি এটা আরেকবার বলি, রাব বিল,
রব বিল
বায়ের সাথে যদি এখানে তাসদিদ আছে তাই আমরা বাকে দুইবার উচ্চারণ করব। রাব বিল, রাব একবার বলছি, আবার বিল, তাই না?
বিল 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 রব্বিল।
তাসদিদ থাকলে সেই হরফটা দুইবার উচ্চারিত হয়। তাহলে বায়ের সাথে তাসদিদ আছে, তাই আমরা তাসদিদ আছে না, ও তাসদিদ আছে, বায়ের সাথে তাসদিদ আছে, তাই আমরা বাকে দুইবার উচ্চারণ করব।
তাই তাসদিদ তাসদিদ আছে।
রাব বিল। আবার এই বায়ের সাথে আবার জজম আছে, দেখছো? বায়ের পরে আবার লামের সাথে জজম আছে। রাব বিল আ লা মিন মিনা, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে আমি যদি এই একটা আয়াত পড়ি রেগুলার, যদি একটা আয়াত পড়ি তাহলে আমার এই একটা আয়াত শুদ্ধ হয়ে গেল। তাহলে শুদ্ধভাবে যদি যদি না পড়ো তাইলে পাপ হবে। আর শুদ্ধভাবে পড়তে হইলে রেগুলার অন্তত একটা আয়াত, অন্তত এরকমের একটা আয়াত তোমাকে পড়তে হবে। একটা আয়াত তোমাদের কোরআন শরীফ খুললে পড়তে হবে। এখন কোরআন শরীফটা যদি আমি এভাবে বুঝাইয়াই রাইখে দিই, হ্যাঁ, বছরের পর বছর তোমার ঘরে কোরআন শরীফ আছে, কিন্তু সেই কোরআন শরীফটা কি তুমি পড়তেছো না, তাতে কি এই কোরআন শরীফের থেকে কি হয়?
অভিশাপ।
অভিশাপ আসে। এবং রেগুলার যে ঘরে কোরআন শরীফ তেলাওয়াত হয় সেই ঘরে কি অভাব থাকে না, সেই ঘরে রোগ ব্যাধি থাকে না, আল্লাহর শান্তি থাকে। ঠিক আছে? এই জন্য আমাদের প্রতিদিন কি কোরআন তেলাওয়াত করা উচিত।
কোরআন তেলাওয়াত করা উচিত।
ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।